Amar Khabor.
Birbhum জেলাতে বোলপুর শিক্ষানিকেতনের আশ্রম বিদ্যালয়ে পরিদর্শন করলেন শিশু সুরক্ষা দপ্তরের পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের প্রধান পরামর্শদাতা সুদেষ্ণা রায় এবং জেলা শিশু সুরক্ষা দপ্তরের দুই আধিকারিক দেবাশিস ঘোষ, বিপ্লব ঘোষ। বিদ্যালয়ের মিড ডে মিল থেকে শুরু করে বিভিন্ন বিভাগ ঘুরে ঘুরে দেখেন এবং ছাত্রছাত্রীদের বিভিন্ন চিন্তাভাবনা নিয়ে খোলামেলা কথা বলেন তারা। শেষেই ছাত্রছাত্রী, শিক্ষক, শিক্ষিকা, পরিচালক সমিতির সকলকে নিয়ে শিশু সুরক্ষা, শিশুর অধিকার, শিশু শ্রম, বাল্যবিবাহ সংক্রান্ত বিষয়ে সবিস্তারে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রশান্ত কুমার দাস জানান যে গত বর্ষ জেলা প্রশাসন ডিএম থেকে জানিয়েছিলেন রাজ্যের শিশু সুরক্ষা দপ্তরের প্রধান পরামর্শদাতা কয়েকটি গ্রাম্য স্কুল পরিদর্শন করতে যাবেন। আজকের এই পরিদর্শন এবং আলোচনা সভায় বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মনে আলাদা দাগ কেটেছে। তারা আজকের সেই আলোচনা শেষে সত্যিকারের মানুষ হওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়।
সে তার সেই মতামত জানাতে পারে। কিন্তু যেটা নেই সেটা হচ্ছে যে শিশুদের 14 বছরের নিচে কোনো শিশু। তোমরা কি জানো যে আমাদের প্রত্যেক জেলার ডিএম, মানে যিনি আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তার অফিসের সঙ্গে সঙ্গে একটি দপ্তর রয়েছে যেটাকে বলা হয় ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট। কজন জানো? কেউ শুনেছো? তোমরা কেউ কি জানো ডিস্ট্রিক্ট চাইল্ড হেল্পলাইন নম্বর বলে একটা নম্বর আছে? কে জানে? হাত তোলো। হ্যাঁ, নাম্বার কত?
1398।
হ্যাঁ, বলো।
রকম অত্যাচার বা তারা যদি বুঝতে পারে যে হ্যাঁ, আমার উপর এরকম একটা অত্যাচার হচ্ছে, সেই বিরুদ্ধে রুখে দাঁড়াতে তারা ওই নাম্বারে ফোন করে সাহায্য চাইতে পারে।
খুব ভালো।
অপেক্ষার অবসান, উদ্বোধন হয়ে গিয়েছে স্কলিস গুরুকুল শান্তিনিকেতনের। অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন এই ইংরেজি মাধ্যম স্কুলে সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হয়েছে ক্লাসও। প্রি নার্সারি থেকে ক্লাস 11 পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকেই। ঠিকানা গোয়ালপাড়া, তালতোর রোড, শান্তিনিকেতন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9609039000 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।